Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকে কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এত শরীর খারাপ নিয়ে ভিডিওটা করছি, তো তোমরা সবাই প্লিজ ফুল ওয়াশ করে দেখো। দেখো যেহেতু রুগী, রুগীর ঝোল করলাম কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে পটল ভাজা, বেগুন ভাজা। এটাই খেতে ভালো লাগছে যেন তো, মানে অমৃত লাগছে যেন খেয়ে মনে হচ্ছে। আর এদিকে দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট করবো এবার। রান্নাটা হয়ে গেছে, ওরা সব খেয়ে বেরিয়ে গেছে। যতই শরীর খারাপ হোক না কেন আমাদের এই ডিউটিগুলো কিন্তু আমাদের করে যেতেই হবে, কিছু করার নেই। যার যেটা ডিউটি তার সেটা তো পালন করতেই হবে ঠিক মতন। তো আমার ডিউটি হচ্ছে সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রেখে দেওয়া। যতই ঝড় বৃষ্টি তুফান জ্বর শরীর খারাপ আসুক না কেন আমার এই ডিউটিগুলো কিন্তু করে যেতেই হবে। তো সেটাই করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো দেখো সপ্তাহে একদিন হলে না এগুলো না পরিষ্কার করলে দেখা যায় না। আর বৃষ্টি বৃষ্টির জন্য কিন্তু ঘরদোর পরিষ্কার করাটাও কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। যেটা সপ্তাহে রাখি সেটা রাখতে পারছি না, কেননা ওয়েদার প্রচুর খারাপ হলে তখন কিন্তু ঘরদোর পরিষ্কার করে রাখা যায় না, মানে করা যায় না, কেমন একটা ভাব লাগে। তো যাক যতটা হাতে পেরেছি এইটা দিয়ে কিন্তু অনেকটাই ধরে নিয়ে আসি। আর তার আগে কিন্তু ঝাড়ু দিয়ে ঝুলগুলো ধরে নিয়েছিলাম, ফুল ঝাড়ু দিয়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঝুল টুল ঝেড়ে তারপরে আবার এই যে পাকা পরিষ্কার করতে লাগলাম, কেননা ঝুল ঝাড়ার পরে পাকাটা না পরিষ্কার করা হলে না অসম্পূর্ণ থেকে যায়। যখন যেরকম কাজ তখন সেরকম কিন্তু করে যেতে হবে। তো দেখো বিছানার চাদরটাও কিন্তু এবার তুলে দিলাম, এবারে সব পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে টিপটপ করে রেখে দেবো। আর দেখবে সংসার যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। এবার আমি একটা বিছানার চাদর নিয়ে নেবো, সেটা সেটা পেতে দেবো। আর এদিকে দেখো কাঁচা এক বালতি কাঁচা হয়ে গেছে, সেই কাঁচা নিয়ে এখন যাব ভিজাতে।
আর তারপরে দেখো চলে এসেছি কিন্তু তার পরের দিন। তো গুড মর্নিং, এখন সকাল। তো বন্ধুরা আর কন্টিনিউ তারপর আর ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন ওই চিংড়ি মাছ ওল দিয়ে রান্না করবো, আর চিচিঙ্গে ভাজবো। তো চিচিঙ্গের মধ্যেও কটা চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবো। চিচিঙ্গের সাথে চিংড়ি মাছ কিন্তু দারুণ লাগে। এবার চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে সারিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ কাটতে কিন্তু বেশ টাইমই লাগে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। তারপরে দেখো চিংড়ি মাছগুলো সারানোর পরে কিন্তু আমি চিচিঙ্গেগুলো এবার ভালো করে আঁশগুলো সারিয়ে তারপরে ধুয়ে নিয়ে কিন্তু কুচাবো। তো আর আগে যদি না মাছ ছাড়িয়ে নেওয়া হয় না, নিয়ে ঝুড়িতে রেখে দেওয়া হয় ধুয়ে জল ঝরিয়ে, তাহলে কিন্তু আর চিচিঙ্গে ভাজতে গেলে বেশি জল বেরোয় না, আর ভাজাটাও কিন্তু একটু শুকনো শুকনো হয়ে যায়। আর যদি ধুয়ে কাটা হয় কিংবা অনেক সময় জলে চুবিয়ে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু হুড় হুড় করে জল বেরায় রান্না করতে গেলে। তো দেখো আমি সব চিচিঙ্গেগুলো কুচিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বাদ বাকি যা রান্না করব তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়ে আসি, এই যে চিচিঙ্গে কুচি নিয়ে আসি, পেঁয়াজও কুচিয়ে নিয়ে আসি, তার সাথে এদিকে ওলে ওল দিয়েছি আর আলু দিয়েছি, আর এদিকে লঙ্কা চিড়ে নিয়ে আসি চায়ের জন্য আদা, আর ওখানে একটা হাফ পেঁয়াজ দেখছিল একটা টিফিনের জন্য বড়, এদিকে চালও ধুয়ে নিয়ে আসি। আর এইবারে বসিয়ে দেবো আমি হচ্ছে রান্না। তো চলো আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না।
আর তোমরা নতুন নতুন কমেন্টগুলো করো, সত্যি আমার মনটা পুরো শুয়ে যায়। আর আজকের কিন্তু প্রচুর পরিমাণে গরম, গরম বলতে কি বলতো সেরকম গরম নেই, আসলে শরীরটা যদি অসুস্থ থাকে না তখন যেন যত গরম সব যেন নিজের গায়ে এসে পড়ে, মনে হয় যেন প্রচুর গরম লেগে গেছে। কিন্তু বন্ধুরা বেশি কিন্তু গরম না, বললাম না যেহেতু শরীরটা ভালো না ওই কারণে। আর এই দেখো মেঘ ডাকছে, জানি না তোমরা আওয়াজ পেয়েছো কি না, এখন ভয়েস দিচ্ছি। প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। আর এই দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমি এইগুলো বড় বড় চিংড়ি তো, তাই একটু দুফালি করে নিয়েছি, নিয়ে চিচিঙ্গের মধ্যে দেবো, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। একটু ভাগে ভাগে সবাই পাবো আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এবার আমি চিচিঙ্গেটা বসিয়ে দিচ্ছি। আগে দিলাম কিন্তু কালো জিরে, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে দিলাম পেঁয়াজ। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে ব্যবহার করব না, সামান্য শুধু নুন হলুদ ছাড়া আর একটু সামান্য চিনি। এই দিয়ে কিন্তু আজকে চিচিঙ্গেটা ভাজবো। আর খেতে কিন্তু চিচিঙ্গে দারুণ হয়েছিল। আর এইভাবে চিচিঙ্গে ভাজলে সত্যি অসাধারণ লাগে, এক থালা ভাত কিন্তু উঠে যায়। আর এদিকে দেখো রান্না করতে করতে ভিডিওগুলো দেখি, তাও সেটাই কমেন্ট করছি এখন। আর কমেন্ট করার পরে আর খুঁজে পাচ্ছি না কার ভিডিও দেখব, মানে সবটাই দেখা হয়ে গেছে। আমার তো ভোরবেলা দিয়েই স্টার্ট হয়, যখন চোখ খুলবো তখন থেকেই শুরু হয়ে যায়। তো যত সকাল সকাল সবার ভিডিও দেখা হবে ততই কিন্তু নিজের ব্যস্ততাও একটু কমে। রান্না করতে করতে কিন্তু অনেকগুলো কাজ কমপ্লিট করে ফেলি আমি। তো দেখো এবার আমি চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নেব। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, আর কিন্তু কোনো কথা বলবো না। তোমাদের আজকের রেসিপিগুলো কেমন লাগে সেটাই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার কিন্তু চিচিঙ্গে ভাজা হয়ে যাবার পরে তারপরে এখানে ওল চিংড়ি বসিয়ে দিয়েছি। আর এরকম এক এক করে না করলে না খুবই দেরি হয়ে যায়। আর এদিকে দেখো আর একটা ফোনের ভিডিও শেষ হয়ে গেছে, ওটাতেও কমেন্ট করে আবার একটা চালিয়ে দেবো, তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ওল চিংড়িটা কষানো হচ্ছে, আর দারুণ লাগে কিন্তু ওলটা খেতে। আর ওলটা খেতেও দারুণ হয়েছিল। আর চিংড়ি মাছটা তো অসাধারণ অসাধারণ। চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ ভাজলে এর কোনো কথাই হবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত উঠে যায়। আর এইদিকে এটা হচ্ছে থোর ভাজা। তো দেখো এই যে ওল চিংড়ি একটু বেশি ঝোল হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না, আমাদের ঘরে একটু ঝোল ঝোল বেশিই খায়। আর ওল তো একটু ঝোল ঝোল না রাখলে না পরে একদম গাঢ় হয়ে যায়, ওই কারণে বেশিটা ভাগ মানে ঝোল ঝোল রেখে দিই। আর এদিকে ভাত হয়ে গেছে পুরো গরম গরম সব রেডি। আর এদিকে টিফিনের জন্য বাড়বো বলে সব কমপ্লিট করে নিয়েছি। তা চলো আজকের মতন টাটা।